আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো আমরা কই এসেছি ঘুরতে। তো ঘুরতে এসেই তোমাদের সাথে আর কি ডাইরেক্ট ব্লগটা শেয়ার করলাম আর কি। তো এসেছি হচ্ছে আমি ঘুরতে এসেছি, তোমরা তো দেখতেই পারছো। তো সে হচ্ছে তানিয়া খান যে আছে সেই দিদি আপুটা, সেই আপুটার বাড়ি এসেছি সিকিমে। তো দেখো সবাই আর কি এটা নাকি ঘুরতে আসলে এটা একটা ওদের রুলস যে সবাই হাতে লাগিয়ে দিতে লাগে। তো যে সবাই লাগিয়ে দিচ্ছে, তারপরে আমার হাজব্যান্ড তো ক্যামেরা করছে, তারপরে আমি ভাইয়াকে বললাম ভাইয়া তুমি লাগিয়ে দাও, তারপরে ভাইয়া লাগিয়ে দিল আর কি। তো সবাই মিলে আর কি এখন ঘুরতে যাব। আর এইগুলো না প্রথমে ভেবেছিলাম কি বলতো মাছ, তারপরে এসে দেখি যে এখানে পাতাগুলো এভাবে করে পড়ে আছে, দেখো তো। এখন আমরা যাব আর কি উপরে, খুব সুন্দর একটা জায়গা। তো এভাবে করে আমরা ছোট্ট ছোট্ট শখগুলো কিন্তু পূরণ করি, কারণ মধ্যবিত্ত সংসারে একটু একটু করে শখগুলো পূরণ করতে লাগে। অল্প অল্প করে টাকা জমিয়ে অল্প অল্প করে ঘোরা, অল্প অল্প করে শখগুলো পূরণ করা। এগুলাতে কিন্তু মাছ আছে, ছোট ছোট করে মাছ সুন্দরভাবে ছেড়েছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন আর কি, ঢুকলাম। দুটো রাস্তা আছে এদিকে আর এদিকে, তো এদিক দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা। আর আমার ছেলে এত ঘোরার মানে ইসে হয়েছে কি বলবো ওকে। তো দেখো দুইটা আমরা দুইজন হাঁটছি আর দুইটা আমাদের ক্যামেরাম্যান, একজন পিছনে একজন সামনে। আর এখানে পুচকুসোনায় যে গাড়িগুলো দেখছো না, এই গাড়িগুলোর মধ্যে আর কি বসে। ওকে বললাম এই সাইকেলটাতে বসো, ও সাইকেলটাতে বসে না। তারপরে আমি কিন্তু ওকে সাইকেলটাতে বসিয়ে দিই, সে সাইকেলটাতে না বসে এই গাড়িটার মধ্যে ঢুকে যায়। আর দেখবা এখন আমি একটু না গাড়িটার মধ্যে রেখে তারপরে আমার বর বললো যে ওকে না সাইকেলটার মধ্যে উঠাও, তো সাইকেলটার মধ্যে উঠাচ্ছি, ও সাইকেলটা উঠবে না। অল্প একটু বসলো, বসে হয়তো ওকে ভয় লাগছিল সেজন্য আর কি ও বসলো না। পরে ওকে আবার ওই যে গাড়িটার মধ্যে রেখে দিলাম। আর ও গাড়ির থেকে কোথাও যাবে না, ও এত মজা পাচ্ছে কি বলবো। আর এখান থেকেও নেমে গেল, দেখো ওকে ভয় লাগছে, ওকে ভালো লাগছে না সেজন্য। আর আমি ভয়েস দিচ্ছি, ও কিন্তু খুব দুষ্টুমি করছে আর কি। আর আমরা কিন্তু বাড়ি এসেই ভয়েসটা দিচ্ছি। তো সিকিম থেকে চলে এসেছি, আজকেই আসলাম, এসে তারপরে যে ভয়েস দিচ্ছি।
আশা করছি তোমরা আমার ব্লগটা যারা যারা দেখছো, প্লিজ বন্ধুরা যারা লাইক দিতে ভুলে গেছো ছোট্ট করে একটা লাইক করে দিও আর কন্টিনিউ করার চেষ্টা করো। এদিকে আমরা এখন একটু ফটোশ্যুট করছি সবাই মিলে আর কি। আপু আর ভাইয়া উঠলো, তারপরে আমি আর আপু উঠছি। এদিকে দুইজনই ক্যামেরাম্যান, এদিকে আমার হাজবেন্ড, ওদিকে আপুর হাজবেন্ড। তো সেই জন্য কে কোথায় তাকাবো না তাকাবো ভেবেই পাচ্ছি না। আর এই জিনিসটা দেখো কি সুন্দর সিঁড়ি দিয়ে একদম গাছের মাথার উপরে আর কি উঠতে লাগে। আর এদিকে টায়ারের দোলনা, ওই যে ওইখানে দোলনা, কি সুন্দর আমরা শর্ট ভিডিও বানিয়েছি, তারপরে দুলছি, কত যে মজা লাগছে জানো। তো হাজব্যান্ডকে বললাম একটু তুমি ভিডিও করে দাও, তারপরে এদিকে দেখো না ভাইয়া আমাকে দুলিয়ে দিচ্ছে। তো বেশ মজা লাগছে, কি সুন্দর টায়ারের দোলনাগুলো বলো, বেশ মজা করে করে অনেকক্ষণ দুলেছি আর কি। মনে হচ্ছিলো ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, এমন একটা মনে হচ্ছে। তো খুব সুন্দরভাবে আর কি ঘোরা যায়, আর খুব সুন্দরভাবে শখটা পূর্ণ করলাম। অনেক দিন ধরে আশা ছিল যে যাব ঘুরতে, তো সেই আশাটা আর কি পূর্ণ হয়ে গেল। তো আমরা কিন্তু বাড়ি যেতে চেয়েছিলাম, তারপরে আপু আর ভাইয়া বলছে না থাকো, পার্কটা ঘুরে তারপরে যাবা। তারপরে আর কি আমরা পার্কের মধ্যে নিয়ে আসলো আমাদের ঘুরিয়ে টুরিয়ে, তারপরে এখন আমরা আর কি বাড়ি যাব। আর এদিকে পুচকুসোনা তো এত অত্যাচার করছে কি বলবো। ওর মেন কথা ঘুম হয় নাই সকাল মানে রাত দুপুরবেলা, তারপরে ওর ঘুম থেকে, কাঁচা ঘুম থেকে ওকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আর ও কিন্তু উপরে যাচ্ছে না, ঘরে ঘন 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 করছে, কেন মানে কান্না করছে, খ্যান খ্যান করছে আর কি। সে গাড়িটার মধ্যে থাকবে। তো আমরা যাচ্ছি উপরে, সে গাড়িটাতে কি ওকে রাখা যায় বলো, সেজন্য ওকেও নিয়ে যাচ্ছি। কিন্তু ও এত কান্না করছে, এত কান্না করছে কি বলবো তোমাদের। তো তাও নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরও কিন্তু ও মানে ভালো করে আমাদের ফটোশ্যুট করতে দিল না, শুধু একটু হালকা ফালকা ও কান্না করছিল না, সেজন্য আর কি ভিডিও শ্যুট মানে ভালো করে করা হলো না, ফটোশ্যুট করা হলো না। এখন বাড়িতে এসেছি, হালকা ফালকা ওর একটু আওয়াজ শুনতেই পারবা, কারণ এত দুষ্টামি হয়েছে আর এত দুষ্টুমি করছে কি বলবো তোমাদের, খুব কান্না করছে, কেমন খ্যাটখ্যাট করছে আর কি। তো দেখো কত নিচে আর কত সুন্দর জায়গাটা। আর হাজবেন্ড নিচে আছে, আর আমরা কিন্তু ওই যে গাছটা যে তোমাদের দেখিয়ে দিলাম নিচের মধ্যে, সেই গাছটা দিয়ে কিন্তু আর কি সিঁড়িটা দিয়ে উপরে উঠেছি। আর বর কিন্তু নিচে আছে, কারণ পুচকুসোনা এত কান্না করছে ওকে নিয়ে আর কি নিচে চলে আসলো, আর উপরে ছিলই না। তো এখন আর কি এই যে দোলনাটা তখন থেকে তো লোক ছিল, এখন আর কি হাজবেন্ড আর কি দুলবে, তো ওকে অল্প একটু ভিডিও করবো আর কি। তো দেখো জুম করে করলাম, আর ও না ওর পাপাকে ডাকছে, কারণ ওই যে ওখানে একটা মানে মানে আওয়াজ হয় আর কি গাড়িটার মধ্যে টি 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 টি, তো সেটার জন্য আর কি ডাকছে যে ওখানে বসো। আর আমিও একবার গিয়েছিলাম, তো আমাকেও বলছে এখানে বসো। তারপরে আমি বললাম বাবা তুমি একা একাই ঢুলো। তারপরে এখানে যে লোক ছিল আর কি গেটম্যানগুলো, দাদাগুলো, তো ওদেরকে বললাম যে একটু বাবুকে দেখতে, তো ওরা আবার দেখলো সুন্দরভাবে। আর এদিকে এখন দোলনা মানে দোলনার মধ্যে আর কি দোলবে সুন্দর করে দেখো। আর দোলনাটা এত সুন্দর না কি বলবো, দোলে বেশ মজা হয়েছে। আমরা কিন্তু এই দোলনার মধ্যে কত সুন্দর ভিডিও শ্যুট করেছি, ছোট্ট ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব।
তো তোমরা দেখতেই পারবা। তো দেখো এখন বরমশাই দুলছে একা একা। এই দোলনাটা কত সুন্দর, আর ওই দোলনাটাও টায়ারের ছিল, কিন্তু দুলতে বেশ মজা হয়েছে। তো আমি তো উপরে এসেছি, তো উপরে আর কি মানে তোমার হচ্ছে ভিডিও শ্যুট করছি তোমাদের সাথে। তো আপু বলছে আমি শর্ট ভিডিও বানালাম, তো শর্ট ভিডিওর মধ্যে না ভয়েস হয় না, তো সেজন্য আর কি। ওদিকে তো আপু ভিডিও বানাতেই ব্যস্ত, ওদিকে ভাইয়া মানে ফটোশ্যুট করার জন্যই ব্যস্ত, আমি ওদিকে আমার মতন বিজি। আর এদিকে দেখো বরমশাই দুলতেই বিজি, ওদিকে পুচকুসোনা খেলতেই বিজি, সবাই সবার মতন বিজি আর কি। এদিকে আপু আপুর ছেলেকে রেখে এসেছিলো, তারও একটু খুব টেনশন হচ্ছে, কারণ এই যে ছোট বাচ্চা বুঝতেই পারো, তো ওকে রেখে এসেছে সেজন্য আর কি। তো এখন কিন্তু আমরা বাড়ি চলেই এসেছি। তো বাড়ি আসছি, পিছনে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে সামনের রাস্তার মধ্যে এত চেকিং বসেছে কি বলবো। আর আপুর মানে পায়ে প্রচুর ব্যথা, তো সেজন্য আপুকে ভাইয়া আগে বাইক করে নিয়ে আসলো, তারপরে আমরা এদিক দিয়ে আসলাম। এদিকে একটু আসার সময় আর কি ভিডিও একটু ফটোশ্যুট করলাম, করতে করতে তারপরে আর কি যাচ্ছি এদিকে। তারপরে আবারও ভাইয়া আসে আর কি, তারপরে আমরা তো চলেই যাই, কারণ যে নিচের রাস্তাটা দিয়ে আসলাম, ওদিকে উপরে অনেক চেকিং হচ্ছিলো আর কি বাইকের, তো সেজন্য আর কি অনেক ওদিকে অনেক পুলিশ, তারপরে অনেক গাড়ি ঘোড়া, সেজন্য দেরি হবে। তো ভাবলাম কি এদিক দিয়ে তাড়াতাড়ি চলে যাই। তো জায়গাটা খুব সুন্দর, আর আপু ভাইয়ারাও খুবই ভালো, খুবই ভালো, কি বলবো। তো কাছের থেকে না গেলে জানো না কোনো জিনিস বোঝা যায় না যে কে কতটা ভালো। তো দেখো আমরা কিন্তু ঘুরে আর কি যাচ্ছি, তখন আর কি এটা ভিডিওটা শ্যুট করলাম। তো যেদিন এসেছি প্রথম ফার্স্টে কিন্তু এখানে আপুরা নিয়ে এসেছিলো ভিডিও শ্যুট করার জন্য। তো এই যে একবার যে সিকিমে যে মানে জল বাড়লো, বন্যা হলো না, তো দেখো এই ঘরটা নষ্ট হয়ে গিয়েছে আর কি। এখানে আরও একটা ঘর আছে, দুইটা ঘরে একদম নষ্ট হয়ে গিয়েছে, কারণ এই যে নদীর যে জলটা বেড়েছিল তখন। আর এই গাছগুলো দেখো একদম হেলে হেলে গিয়েছে, একদম গাছগুলো না শুকিয়ে শুয়ে মানে শুকিয়ে গিয়েছে আর কি। তো কত মানে এখানে অনেক গাছই কিন্তু বেশিরভাগটাই শুকনা। তো আমরা কিন্তু বেশ মজাও করেছি, রাত্রেবেলা একটু আগুন তাপিয়েছি, বেশ মজা করেছি। তো তোমাদের সাথে সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করা হয় নাই, যতটুকু পেরেছি শ্যুট করেছি। এদিকে দেখো বললাম না দুই দুইটা মানে ঘর আর কি নষ্ট হয়েছে, এখানে লোকজনও ছিল অনেক। তো আপুকে জিজ্ঞাসা করলাম, তো বললো কি লোকজনগুলো তো বের হয়ে গিয়েছে, কিন্তু জিনিসপাতি অনেক নষ্ট হয়ে গিয়েছে। পিঙ্ক কালারের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের মধ্যেই আপুরা আছে, তো সেখানে এখন আমরা যাচ্ছি আর কি। আপু ঘরে আছে, ভাইয়া চলে গেল। তো আমি কিন্তু টুকটুক করে আমি পুচকুসোনা আর পুচকুসোনার বাবা আসছি, তারপরে আপুর ছেলে আছে আর কি। তো আপুর ছেলে আমাদেরকে নিতে গিয়েছিল, ও পাশ দিয়ে আমরা গিয়েছি না পিছন রাস্তা দিয়ে, সেজন্য এই যে ওদের রাস্তা কিন্তু সামনের রাস্তা, এটা কিন্তু পিছন রাস্তা। তো আমি কিন্তু এই যে টুকটুক করে ঘরেও ঢুকে পড়লাম। দেখো আপু এদিকে কাজ করছে, জামা কাপড় ভাঁজ করছে। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।
আর কেমন ভিডিও লাগে তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আর আপু দেখো এদিকে কাজ করছে। তো আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।